পাঁচশো ট্যাবলেট ট্রিটমেন্ট অফ লো ব্লাড ক্যালসিয়াম লেবেল যখন রক্তে আমাদের ক্যালসিয়ামের মাত্রা কমে যায় তখনই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে ডেলিক্যাল পাঁচশো ট্যাবলেটের কাজ কি কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে বিষয়ে জানবো ডেলিক্যাল পাঁচশো এটা রয়েছে ব্র্যান্ড নেমের কম্পোশন রয়েছে ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন ডি থ্রি তৈরি করেছে আপনার সিস টপিক ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করেছে এটা পনেরোটা ট্যাবলেটের পাতা পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে ষাট টাকা তো ডেলিকাল পাঁচশো ট্যাবলেট কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এর অ্যাকচুয়ালি কাজকে বিষয়ে জানব ডেলিক্যাল পাঁচশো দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন ডি থ্রি দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি ডেলিক্যাল পাঁচশো ট্যাবলেট ট্রিটমেন্ট অফ লো ব্লাড ক্যালসিয়াম লেভেল যখন আমাদের শরীরে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে যায় তখনই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে ডেলিক্যাল পাঁচশো এমজি ট্যাবলেট ডিলিকাল পশনি ট্যাবলেট একটি ক্যালসিয়াম ক্যালসিয়াম ট্যাবলেট ক্যালসিয়াম শরীরে খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের যা নার্ভাস সিস্টেম বলেন মানে স্নায়ুতন্ত্র হাড় কোষ এবং পেশিগুলির কার্যকারিতার জন্য প্রয়োজন তো রক্তে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকলে শরীর আমাদের শরীর হাড় থেকে ক্যালসিয়াম গ্রহণ করে যার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে সুতরাং হাড় এবং দাঁত সুস্থ ও মজবুত রাখতে ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট একটি স্বাস্থ্য সম্পূরক যা ক্যালসিয়াম ভিটামিন এবং খনিজ পদার্থ এবং শরীরের স্বাভাবিক কার্যকলাপে সাহায্য করে থাকে যখন শরীরে ক্যালসিয়াম প্রয়োজনীয়তা বেশি হয় আমাদের শরীরে যেমন হচ্ছে আপনার গর্ভ অবস্থায় যখন মেয়ে যখন কোনো মহিলা প্রেগন্যান্ট থাকে তখন তাদের ক্যালসিয়াম ট্যাবলেট দরকার পড়ে যখন স্তন্য পান করায় সে মুহূর্ত দরকার পড়ে অস্ত্রোপচার যখন কোনো পেশেন্টের অপারেশন করা হয় কোনো হাড় ভেঙে গেছে কিংবা কোনো অপারেশন করার পরেও ক্যালসিয়াম দরকার পড়লে সেক্ষেত্রেও ডক্টরও প্রেসক্রিপশান করে থাকে তারপরে বয়স্ক যখন কোনো ছেলে এবং মেয়ে বয়স হয়ে যায় তাদেরও ক্যালসিয়াম দরকার তো সেক্ষেত্রেও ডেলিকাল 500 ট্যাবলেট ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে এক কথা ডেলিকাল 500 এমজি ট্যাবলেট ডক্টররা যখন আমাদের বডিতে ক্যালসিয়ামের মাত্রা কমে যায় তখনই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে ডেলিক্যাল 500 ট্যাবলেট খাওয়ার পরে কিছু সাইড এফেক্ট কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে যেমন হচ্ছে আপনার কনস্টিপেশন দেখা দিতে পারে মাথা ঘুরতে পারে তারপরে অতিরিক্ত তৃষ্ণা পেতে পারে তৃষ্ঠা রক্তে এবং প্রস্রাবে ক্যালসিয়াম দেখা দিতে পারে বেশি পরিমাণে এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে তো যাই হোক ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট যেমন হচ্ছে অ্যালার্জি যদি আপনার কোনো কম্পলসারি মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে অবশ্যই ডাক্তারকে এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত ডেলিকাল ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয় ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও না অবশ্যই ডাক্তারকে জানানো উচিত ডেলিক্যাল পার্শ্ব ট্যাবলেট খাওয়ার সময় ডক্টরের পরামর্শ না জরুরি এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার ডেলিক্যাল পাঁচশো এমজি ট্যাবলেট ডেলিক্যাল পাঁচশো ট্যাবলেটের ডোজ কী দৌড় সাধারণত পেশেন্টের কন্ডিশন তার রোগ তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয় তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি দিনে একটা দিয়ে থাকে খাবার খাওয়ার আধ ঘন্টা পরে দূর সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয় সেটা নিজের বুদ্ধিতে কখনই খাওয়া উচিত নয় ডেলিক্যাল পাঁচশো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয় খেলে আপনার বিপদ ঘটতে পারে তো গাইস আজকের ভিডিও টপিক ছিল যে ডেলিকাল পাঁচশো ট্যাবলেটের কাজ কি কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে ডেলিক্যাল পাঁচশো ট্যাবলেট ট্রিটমেন্ট অফ লো ব্লাড ক্যালসিয়াম লেভেল যখন রক্তে আমাদের ক্যালসিয়ামের মাত্রা কমে যায় তখনই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পার্শ্ব ট্যাবলেট এর ইউজড ও সাইড ইফেক্ট সাবধানতার সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন